দেখ, তুই তো আমার ব্যাপারে সবই জানিস, তোর বৌদি সব টাকা পয়সা নিয়ে চলে গেছে, আমার অবস্থা কতটা খারাপ।
তুমি কোনো টেনশন করো না, ভগবানের ওপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
বাবা, আর একটু ভাত নেবে?
না, তুই খা বাবু।
বাবা, একটা কথা বলতাম।
বল বাবু।
আমার দুদিন পরে পরীক্ষা, কালকের মধ্যে আমার কলেজের ফিস দিতে হবে দু হাজার টাকা, নাহলে আমি পরীক্ষায় বসতে পারবো না।
তোর কি কালকেই লাগবে বাবু?
হ্যাঁ বাবা, কালকেই আমার লাস্ট।
কিছুদিন পরে দিলে হবে না?
না বাবা।
এখন তো আমার কাজ বাজ কিছুই হচ্ছে না, আমি কোথা থেকে জোগাড় করে দেবো তোকে দু হাজার টাকা? কিন্তু তুই তুই চাপ নিস না বাবু, তুই কোনো টেনশন নিস না, আমি আমি কালকের মধ্যে তোর কোনো একটা ব্যবস্থা করে দেবো, ঠিক একটা ব্যবস্থা হয়ে যাবে। কান্না করিস না বাবু, এরকম ভাবে কান্না করিস না, ভাতের থালার উপরে এরকম কান্না করতে নেই। তোর বাবা তো আছে, ঠিক একটা ম্যানেজ হয়ে যাবে। তোর বাবা কি মরে গেছে নাকি?
বাবা, এরম কথা আর তুমি কোনোদিন বলবে না। আমার পড়াশোনার দরকার নেই, আমার তোমার আগে লাগবে।
ওরকম কথা বলিস না বাবু, আমি খুব কষ্ট করে তোর পড়াশোনা এতদূর শিখিয়ে এনেছি, এখন এরকম কথা বলিস না। আমি তোর যে করে হোক ব্যবস্থা করে দেবো বাবু, আমি যে করে হোক ব্যবস্থা করে দেবো। আমি কালকে তোর যে করে হোক ব্যবস্থা করে দেবো, তুই এনে খেয়ে নে। বাবু।
হ্যাঁ বাবা, এই তো
আসছি আসছি।
হ্যাঁ বাবা বলো।
বয় এখানে।
কাজের থেকে আজকে এত তাড়াতাড়ি চলে আসলে যে?
ওসব কথা ছাড়, এই নে টাকা আর তোর পরীক্ষার ফিসটা জমা দিয়ে আসিস। এনে যা,
বাবা, হঠাৎ এত টাকা কোথায় পেলে তুমি?
ওসব কথা ছাড়, তুই যা।
বাবা, বাবা তোমার কি হচ্ছে? বাবা তোমার কি হচ্ছে বাবা? ও বাবা, ওঠো ওঠো ওঠো, দেখি দেখি তুমি ওঠো ওঠো ওঠো, কি হচ্ছে তোমার? এ কি রক্ত?
ডাক্তারবাবু, আমার বাবার কি হয়েছে এখন ঠিক আছে?
তোমার বাবার সিরিয়াস কন্ডিশন, একটা ইমিডিয়েটলি অপারেশন করতে হবে।
ডাক্তারবাবু, আমরা তো অনেক গরিব মানুষ, তা অপারেশনে কত কি খরচা হতে পারে?
ওটিতে দশ লাখ টাকা মতো খরচা হতে পারে। তুমি কোনো টেনশন করো না, ভগবানের ওপর ভরসা রাখো, সব ঠিক হয়ে যাবে।
বাবা, তুমি দুদিনের মধ্যে পুরোপুরি সুস্থ হয়ে যাবা। এ দেখো, ডাক্তার তোমারে সব ওষুধ খেতে বলেছে টাইম টু টাইম, তুমি কোনো টেনশন নিবা না। হ্যাঁ, তুমি দুদিনের মধ্যে ঠিক হয়ে যাবা, ঠিক আছে? একটু রেস্ট নাও, আমি বাইরের দিকে আসি, কাজগুলো করে আসি।
যা বাবা।
হ্যাঁ, তুমি তুমি ঘুমাও ঘুমাও, একটু ঘুমাও নাও। এ দাদা, দাদা।
হ্যাঁ কে? ও তুই, কি হয়েছে বল?
বলছি দাদা, আমার বাবা তো খুব অসুস্থ,
তা আমি কি করব?
তুই আমারে এক লাখ টাকা ধার দিতে পারবি?
না না, এক লাখ টাকা আমি কোথায় পাবো বল?
দাদা এরম করিস না,
না না, এক লাখ টাকা আমি কোথায় পাবো বল?
আমি তোরে কদিনের মধ্যেই ফেরত দিয়ে দেবো। না,
এক লাখ টাকা হবে না, যা এখান থেকে, যা এখান থেকে, কোথার থেকে চলে আসে।
হ্যাঁ হ্যাঁ, আরে হবে না ভাই, এই মুহূর্তে আমার এখন হবে না, এখন আমার শেয়ার মার্কেট পুরো ডাউন চলছে। হ্যাঁ আমি বেরোচ্ছি বেরোচ্ছি।
ভালো আছিস?
আরে ভাই তুই এনে বস বস, আয় আয়।
হ্যাঁ
তা বলছি ভালো আছিস তো?
হ্যাঁ হ্যাঁ, আমি পুরো ভালো আছি। তা বৌদি কোথায়?
তোর বৌদি তো রান্না করে রান্না করছে।
কোথাও যাচ্ছিস?
হ্যাঁ যাচ্ছিলাম, একটা মিটিং ছিল তো। তা বলছি কাকার শরীর ঠিকঠাক আছে তো? আরে ভাই কি হয়েছে বল, কাকা কিছু হয়েছে? আরে তোর মন খারাপ কেন বল? এ ভাই বল বল কি হয়েছে? হ্যাঁ কি হয়েছে ভাই বল। এ ভাই কথা বলছিস না কেন, কথা বল। আরে কি হয়েছে না বলে আমি বুঝবো কি করে, বল ভাই। আরে কান্না করছিস কেন?
এ দা, বাবার ইমিডিয়েটলি অপারেশন করা লাগবে, তুই আমারে দু লাখ টাকা ধার দিতে পারবি?
হ্যাঁ হ্যাঁ কি বলছিস তুই? দুই লাখ?
দেখ না দাদা, দেখ না।
ঠিক আছে ঠিক আছে, আমি বুঝতে পারছি দু লাখ টাকা এই মুহূর্তে। ভাই এক মিনিট, আমার ফোন এসছে ভাই, আমার মিটিং এ যেতে হবে। ঠিক আছে আমি পরে এসে তোর সাথে কথা বলছি। হ্যাঁ খেয়ে যাস বৌদি রাতে।
আরে ভাই তুই আয়, ভিতরে আয়, ভিতরে আয়। বাড়ির সবাই কেমন আছে? তুই কেমন আছিস বল?
দাদা, বাড়ির অবস্থা তো তেমন একটা ভালো না, তোর কাছে আমার এত দূর থেকে ছুটে আসা একটা কারণে।
হুম, কি কারণ বল?
তুই আমার দেড় লাখ টাকা ধার দিতে পারবি?
দেখ, তুই তো আমার ব্যাপারে সবই জানিস, তোর বৌদি সব টাকা পয়সা নিয়ে চলে গেছে, আমার অবস্থা কতটা খারাপ। তো এই মুহূর্তে আমি কি করে দেবো বল?
তাও দাদা দেখ না, দেখ না, আমার বাবার ইমিডিয়েটলি অপারেশন করা লাগবে, নাহলে বাবাকে বাঁচানো যাবে না।
ঠিক আছে, আমি চেষ্টা করতেছি, যদি হয় আমি দেবো।
তাহলে আমি দেখ একটু, আমি তাহলে আসলাম আজকে।
ঠিক আছে, সাবধানে যাস।
বাবা তুমি উঠে আসলে কেন? যাও গিয়ে ঘরে রেস্ট নাও।
অপারেশন করতে অনেক টাকা লাগবে তাই না?
বাবা তুমি তা টেনশন করো না, তুমি ঘরে যাও গিয়ে রেস্ট নাও, ডাক্তারবাবু তোমাকে রেস্টে থাকতে বলেছে। আর তুমি টাকার টেনশন একদম করো না, আমি নতুন একটা কাজের সন্ধান পেয়েছি, আমি কালকেই বেরোবো, আমি অনেক টাকা রোজগার করে নিয়ে আসবো।
তাহলে তাই কর বাবু, তুই কালকে যা, দেখ, আর আমার চিন্তা করতে হবে না। তুই সাবধানে থাকিস, নিজের খেয়াল রাখিস, আর ঠিক মতন খাওয়া দাওয়াগুলো করে নিস।
আচ্ছা ঠিক আছে বাবা, তুমি কোনো টেনশন করো না, তুমি যাও ঘরে গিয়ে রেস্ট নাও, আমি তাই করবো। যাও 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 বাবা যাও, চলো।
আচ্ছা যাচ্ছি বাবু।
বাবা
হ্যাঁ বাবু,
বলছি আমার সে ঘড়িটা নিয়ে আসো না।
এই নে বাবু তোর ঘড়ি।
এ কি বাবা, তোমার চোখে জল?
ও হাট পাগলা, কই চোখে জল?
আরে পাগল, আমি তো দুদিন পরে চলে আসবো, এরকম কান্দে কেউ? পাগল কোথাকার। বাবা তাহলে আসি আমি।
সাবধানে যাস বাবু।
হ্যাঁ।
प्लॅटफॉर्म क्रमांक सहा वर आलेली लोकल पाच वाजून एकोणचाळीस मिनिटांनी मुंबई छत्रपती पाच वाजून एकोणचाळीस मिनिटांनी.
ओ तेरा चेहरा जब नजर आए, ओ, तू इजाजत दे अगर तुझसे थोड़ा प्यार मैं कर लूं, जाने जा। बैठ मेरे सामने, खाली दिल खाली नजर भर लूं, जाने जा। तू खफा हो जाए, रात अभी हो जाए, दिन तेरे आंचल में छुप जाए, छुप जाए। ये ज़मीं रुक जाए, आसमां झुक जाए, तेरा चेहरा जब नजर आए, ओ तेरा चेहरा जब नजर आए।